দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। তবে আজকে যেমনটি দেখতেছিলাম যে আমদানি কিন্তু একেবারে ভরপুর আমদানি। আমরা এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে বাজারে সার্বিক পরিস্থিতি কেমন? বাজার কেমন? বাজার ভালো আছে? আমদানি তো বেশি দেখতেছি,
আমদানি বেশি নাই, গরুর দামও কম আছে।
কম আছে। আচ্ছা, এটা কত ভাইয়া? এটা এটা
এটা বাহান্ন হলে দেওয়া যাবে।
এটা বান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা বান্ন হলে দেওয়া যাবে। বয়স কেমন আসবে ভাই?
এই চার মাস,
চার মাস বয়স আসছে, বান্ন হাজার। কাস্টমারে কত বলে?
একান্ন হাজার
একান্ন বলে। আচ্ছা, একান্ন বলে, বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এই পাশে এগুলা কত ভাই?
একই দামই ভাই,
এগুলা পার পিস?
বাহান্ন হাজার।
পার পিস বান্ন। আচ্ছা, পার পিস বান্ন হাজার। তাহলে বয়স বললেন কেমন?
চার মাস করে হবে
চার মাস করে বয়স আসবে পার পিস, তাহলে বান্ন। আচ্ছা, এটাও বান্ন হাজার টাকা হলে দেওয়া যাবে। এটাও বান্ন। আচ্ছা, এইটাও আচ্ছা এইটাও বান্ন হাজার টাকা হলে দেওয়া যাবে ষাঁড় বাছুর। এটাও বান্ন। সব তো তিন পিস আছে না ভাই? তিন পিস এক সমান একবারে। আচ্ছা, তিন পিস। ভাই দাম দর করা যাবে না?
না ভাইয়া।
আচ্ছা, আপনার একটু নাম্বার দেন।
Zero one nine five nine double two four seven three one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তাহলে পার পিস বললেন বান্ন হাজার, বান্ন হাজার। এইটা একটা, আবার এইটা একটা, ওই পাশে একটা, তিন পিস বান্ন। ঠিক আছে ভাই। চাচা এটা কত? এটা এটা পঁয়ষট্টি। কত পাইছেন দাম হাটে? হাটে কত বলে?
জোড়া কয় পাঁচ হাজার ছয় হাজার।
জোড়া কয় এক লক্ষ পাঁচ ছয়। আচ্ছা, জোড়া বলে এক লক্ষ পাঁচ থেকে ছয় হাজার টাকা, দুইটাই ষাঁড় বাছুর। আচ্ছা, এটা একটা আর এটা একটা। কত কি হলে দিতেন চাচা? দশ থেকে বারো। আচ্ছা, দশ থেকে বারো হাজার এই দুইটা।
এখন বেচবো একা পাঁচ গরুর মধ্যে কেবল বেচবো দুটা।
চাচা এটা কত দিবেন বলেন তো?
তিপ্পান্ন বাবা।
বিক্রির দাম বলেন।
আব্বা কত দেবো বাবা?
পঁয়তাল্লিশ করে দিলে হবে?
আমি পঁয়তাল্লিশে কিনা পাইনি বাপ।
পঁয়তাল্লিশ তো হবে না, তাহলে কত হলে হবে?
না বাবা, এটা বাচ্চা পঞ্চাশের নিচে হয় না।
মাথাটা একটু এদিক দেন।
আট হাজার টাকা দিও যাও। দেখো বাচ্চা, দেখো শাহীওয়াল হান্ড্রেড, এক নাম্বার গরু বাবা।
শাহীওয়াল হান্ড্রেড, এক নাম্বার।
তিন মাস করে মারলেন এটার দাম নব্বই হাজার।
তিন মাস করে পারলে নব্বই।
জি বাবা,
আচ্ছা, তাহলে এখন আট, এখন আটচল্লিশ, এখন আটচল্লিশ। হ্যাঁ না, পঁয়তাল্লিশ দিবেন? আচ্ছা, এইটা কিন্তু। আচ্ছা, এই পাশে একটু বড় টাইপের দেখতেছিলাম। এটা কত চাচা মিয়া দাম? পঁচাত্তর চাইছেন। পঁচাত্তর চাওয়া দাম। বয়স কেমন হবে? আট নয় মাস বয়স আসবে। হাটে কত কি বলে? কত বলে কাস্টমারে? কত বলে? ষাট বাষট্টি। কেমন কি টার্গেট? পঁয়ষট্টি,
কি নাই মনে করেন চার হাজার কি নাই আছে, দাম হইতেছে বাষট্টি ষাট, চৌষট্টি কি নাই।
চৌষট্টি, বাষট্টি, ষাট, চৌষট্টি। কিনাই চৌষট্টি হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। ষাট বাষট্টি দাম বলে, চৌষট্টি হাজার টাকা ওনার কিনাই আছে উনি বলল। এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। ভাই এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? একটা একটা হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ। সেটা পঞ্চাশ হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, খুবই সুন্দর। চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসতে পারে। পঞ্চাশ হাজার টাকা হলে এইটা বিক্রি করতে চাই।
কি বিক্রি করতে পারছেন গরু আজকে? একটা বিক্রি করছেন। কয়টা নিয়ে আসছেন গরু? পাঁচটার মধ্যে একটা। এই পাকড়াটা কত হলে দিবেন? এই পাকড়া হ্যাঁ চল্লিশ হলে বিক্রি করবেন? আটত্রিশ কয়। ভাইয়া এটা কত হলে বিক্রি করা যাবে? আটান্ন।
দেখি ভাই, দেখি ভাই, দেখি রে।
না এটা আটান্ন। কোনটা কিনলেন? এইটা
কিনিনি ভাই এখনো, দাম
দেখতেছেন, সব আছে। তো দর্শক শুনলেন আপনারা, দেখলেন। তবে আজকে চাচা এটা কত হলে বিক্রি করবেন? চাচা কত হলে বিক্রি করবেন? ছেষট্টি চাওয়া দাম, আটান্ন হলে বিক্রি করবেন। চাওয়া দাম ছেষট্টি হাজার, আটান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই উনি এইটা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।